নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় স্বাগত জানাই আপনাদেরকে আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে একটা কোশ্চেন এসেছিল আমাদের কাছে কি উনি মুর্শিদাবাদে বিড়ি তৈরি করেন, বিড়ির কারখানা আছে ওনাদের। তো উনি চাইছেন কি এই মালটা বাকি ইন্ডিয়ার পার্টে উনি সাপ্লাই করবেন, যেরকম উত্তরপ্রদেশ পাঠাবেন, রাজস্থান পাঠাবেন, পাঞ্জাব পাঠাবেন, ইউপি পাঠাবেন। এইসব জায়গায় বাংলার বিড়ির প্রচুর ডিমান্ড, আর প্রচুর লোক এখান থেকে নিয়ে গিয়ে ওইখানে ব্র্যান্ড বানিয়ে সেলও করে। তো ইনিও চাইছেন নিজের মার্কেট ডেভেলপ করতে আর ওরম জায়গায় নিয়ে যেতে। তো এনার মেন কোশ্চেন হচ্ছে কি ইনার কী কী ডকুমেন্টস লাগবে বা কী ক্রাইটেরিয়া বা কী লিগ্যাল কন্ডিশন আছে। কেন কি অনেক জায়গায় হয় কি দেখবেন আপনি যদি বাইরে মাল পাঠাবেন তো অনেক রকমের রাস্তায় আপনাকে পুলিশ ধরবে, আটকাবে, জিজ্ঞেস করবে, জিএসটির লোকরা আছে ওরা আটকাবে, ওরা জিজ্ঞেস করবে, ওরা ইনভয়েস চেক করবে, ওয়ে বিল হয় মানে রাস্তায় যাওয়া আসার জন্য যে বিলিং তৈরি হয় ওইটা দেখবে। তো এরকম প্রচুর জিনিস দরকার হয় যে কোনো বিজনেসের জন্য। তো বিড়ি তো ধরুন আরও সেন্সিটিভ জিনিস, কেন কি এটা তো নেশা ভাঙের একটা ব্যাপার আছে। তো এর জন্য সবসময় এজেন্সি কিন্তু অ্যালার্ট থাকে, আর এইগুলো এরম টাইপের কনসাইনমেন্টকে সবসময় ওরা চেক করে। আর কনসাইনমেন্ট চেক করলে দেখা গেল মালিককেও অনেকবার ডাকে কোয়ারির জন্য, কেন কি দেখা গেল অনেক জিনিস যেটা নিষেধ সেটাও দেখা গেল লোক পাঠায়, তাই জন্য। এবার মেন কথাটা হচ্ছে কি আপনি যদি মুর্শিদাবাদে ফ্যাক্টরি আছে আর আপনি চাইছেন ইউপি, দিল্লি, মহারাষ্ট্র এইসব জায়গায় পাঠাতে, তো আপনার কী কী দরকার? প্রথমে আপনার নিজের কোম্পানির ট্রেড লাইসেন্স দরকার যেখানে আপনি কাজ করছেন মুর্শিদাবাদে। তারপরে আপনার ব্র্যান্ড রেজিস্ট্রেশন দরকার, যে আপনি ট্রেডমার্ক করিয়েছেন আপনারই ব্র্যান্ড, এটা প্রুফ দিতে হবে আপনাকে। প্লাস আপনাকে জিএসটি নাম্বার লাগবে, কেন কি ইন্টার স্টেট ট্রান্সপোর্টেশন করতে গেলে আপনাকে জিএসটি পে করেই যেতে হবে। যদি আপনার চল্লিশ লাখ বিজনেস হয়নি অ্যামাউন্টের, তাহলে ওই টাকা আপনি রিটার্ন পেয়ে যাবেন, যদি হয়েছে তাহলে গভর্নমেন্টের নিয়ে নেবে। এইভাবে আপনাকে কাজ হয়। প্লাস সেন্ট্রাল এক্সাইজের লাইসেন্স, কি আপনার কাছে বিড়ি ম্যানুফ্যাকচারিং যে করছেন তার জন্য আপনার কাছে লাইসেন্স আছে কি না, এর জন্য সেন্ট্রাল এক্সাইজের লাইসেন্স যেটা দরকার হয়। এই সমস্ত জিনিসগুলো বানিয়ে আপনি চাইলে মানে বাংলার বাইরেও আপনি সাপ্লাই করতে পারেন। এবার এই সমস্ত ডকুমেন্টগুলো হয়তো আপনাকে লোকালে কেউ পাবেন না বা এরম লোক পাবেন না যে এইসব জিনিসগুলো জানে। তো আমরা লাস্ট ফিফটিন ইয়ার্স থেকে এই মার্কেটে কাজ করি। ধুলিয়ান বলুন, ঔরঙ্গাবাদ বলুন, বা আপনার মুর্শিদাবাদ বলুন, বা পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, পাঁশকুড়া বলুন, এটা মেন ঘাঁটি যেখানে এই সমস্ত রকমের কাজ হয়, বিড়ি ম্যানুফ্যাকচারিংগুলো তৈরি হয়। তো এই সমস্ত জায়গায় আমাদের ক্লায়েন্ট আছে। আর আমরা ইন্ডিয়াতে অলমোস্ট নাম্বার ওয়ান আছি এই কনসালটেন্সিতে। আমাদের হিন্দির ভিডিওসগুলো আপনারা দেখবেন তো খুঁজে আপনি পেয়ে যাবেন। এই এই সাবজেক্টে গেলে টাইপ করলেই আমাকেই পাবেন আপনারা পুরো বাংলাতে। তো আমরা ট্রেড লাইসেন্সের কাজ, প্লাস ধরুন আপনার জিএসটির কাজ, ট্রেডমার্কের কাজ, আর সেন্ট্রাল এক্সাইজের অ্যাপ্লিকেশন, এই সমস্ত রকমের জিনিস গাইডলাইন আমরা করি। কিন্তু আপনাদেরকে করতে কী হবে, যদি আপনি নতুন আছেন বা পুরনো আছেন বা বিজনেসে কোনো প্রবলেম আছে, তো আপনাকে টাইম অ্যাপয়েন্টমেন্ট নিয়েই আমাদের সাথে কথা বলতে হবে। আমরা normally seven fifty to three thousand অবধি আমাদের ফিস আছে আলাদা আলাদা ডিপার্টমেন্টের। আপনারা যখন হোয়াটসঅ্যাপ করবেন তখন আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো কি যেই টপিক আপনার আছে সেই ওপরে কত আমরা ফিস চার্জ করি। আপনি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে ওভার ফোনেও কথা বলতে পারেন আর নিজের কাজ করাতে পারেন। আমাদের এখানে আসার দরকার নেই, আপনি নিজের এই সিটিতে থাকলেও আমরা কাজ করে দেবো। যদি আসতে চাইছেন তাহলে টাইম কনজিউমিংয়ের ব্যাপার আছে, যা ফিস আছে ওর ডিফারেন্ট স্ট্রাকচার পুরোই আড়াই হাজার থেকে নিয়ে সাড়ে তিন হাজার টাকা আমরা যে চার্জ করি এক ঘন্টার জন্য, সেইখানে আপনি নিজের যা কোশ্চেন আছে, যা প্রবলেম আছে, যা সলিউশন আছে নিয়ে আসবেন, আমরা ওয়ান টু ওয়ান বুঝিয়ে দেবো। আর তারপরে কাজ করার জন্য কোটেশন আলাদা হয়। আর কাজ করার জন্য যা যা আপনার ধরুন রিকোয়ারমেন্ট থাকবে, অনেকবার থাকবে কি আপনার কিছু কাগজ আছে, অনেকবার হবে কি আপনার কাছে ডকুমেন্ট কিছুই নেই। তো দুটোই আলাদা টার্মস, আলাদা কন্ডিশন, ওভাবেই আমরা ডকুমেন্টেশন রেডি করে আপনার কাজ করিয়ে আপনাকে বুঝিয়ে দেবে। আশা করি কি আজকের ভিডিওটা আপনার ভালো লাগবে। আর যারা সমস্ত বিড়ি ব্যবসায়ী তারা বুঝে গেছেন কি ওদেরকে কি কি করতে হবে। যদি আপনার কোনো প্রবলেম আছে হোয়াটসঅ্যাপ করুন, ডিসকাস করুন, বিজনেসকে এগিয়ে নিয়ে যান। আজকে অতই, নমস্কার।